ভাবুন তো, নিউ ইয়র্ক শহরের আকাশ ছোঁয়া দালানগুলো, সবকিছু স্বাভাবিক, নিস্তব্ধ রাত, হঠাৎ একজন তরুণী তার ঘর থেকে ভেসে গেল আকাশে, আর সেটা চোখের সামনে দেখলো তেইশ জন মানুষ। এটা কি সায়েন্স ফিকশন সিনেমা নাকি সত্যি? যদি মুভি ভাবেন তাহলে আপনি ভুল ভাবছেন। আমি কথা বলছি the Manhattan alien abduction নিয়ে। এটি একদম সত্য, বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি উনিশশো নব্বই সালের তেইশ নভেম্বর। ম্যানহাটনের একটি ফ্ল্যাটে ছিলেন লিন্ডা নেপোলিটানো। গভীর রাত, হঠাৎ তার ঘরে ভরে যায় অদ্ভুত নীলাচে আলোয়। এরপর তিনি অনুভব করলেন নিজের শরীর জানালার বাইরে ভেসে যাচ্ছে। তাকে ঘিরে দাঁড়িয়ে তিন অদ্ভুত সত্তা, লিন্ডার ভাষায় এলিয়েন। এখনও যদি মনে করো এটা তার কল্পনা, শোনা আরও ভয়ঙ্কর ব্যাপার। বাইরে দাঁড়িয়ে থাকা অত্যন্ত তেইশ জন মানুষ নাকি নিজের চোখে এই দৃশ্য দেখেছিল। হ্যাঁ, তেইশ জন প্রত্যক্ষদর্শী। এমনকি শোনা যায় জাতিসংঘের একজন শীর্ষ নেতার নিরাপত্তারক্ষীরাও ঘটনাটি দেখেছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এত মানুষ দেখলো অথচ কোনো ছবি, কোনো ভিডিও কেউ তুলতে পারলো না। লিন্ডার দাবি, তাকে নিয়ে যাওয়া হয়েছিল একটি অদ্ভুত স্পেসশিপে। ভেতরে অচেনা যন্ত্রপাতি, ভয়ানক নীরবতা। তার নাকে ঢোকানো হলো এক ধাতব বস্তু। পরের দিন তিনি ভীষণ আতঙ্কিত অবস্থায় বাড়ি ফিরে আসেন। মনে করা স্মৃতিগুলো তিনি পরে হিপনোসিসের থেরাপির মাধ্যমে জানান। আপনারা জানেন যে হিপনোসিস থেরাপির মাধ্যমে কেউ কখনো মিথ্যা বলতে পারে না। মনের গভীরে থাকা সবগুলো সত্যি তখন বের হয়ে আসে। এটাকে লাই ডিটেক্টর যন্ত্রও বলা যায়। লিন্ডার দাবি, একটি ধাতব বস্তু জোর করে তার নাকে ঢুকিয়ে দেওয়া হয়, তিনি অচেতন হয়ে যান। আরও চমকপ্রদ বিষয় হলো, পরের দিন সকালে লিন্ডা সত্যি নাকের ভিতর একটি ক্ষুদ্র ধাতব কণা পাওয়া যায়, কিন্তু সেটি কখনো সরকারিভাবে বিশ্লেষণ করা হয়নি। লিন্ডা বলেছিলেন, তিনটি অদ্ভুত চেহারা সত্তা তাকে ঘিরে ধরে। তারা দেখতে ছিল একেবারে সিনেমার এলিয়েনদের মতো, বড় মাথা, কালো চোখ, চিকন শরীর। তিনি অনুভব করেছিলেন তার শরীর সম্পূর্ণ পঙ্গু হয়ে গেছে। তিনি নড়তেও পারছিলেন না, কথাও বলতে পারছিলেন না। এটি ছিল গভীর রাতের একটি ঘটনা। পরের দিন তেইশ জন প্রত্যক্ষদর্শীদের মধ্যে অনেকেই বলেছিলেন তারা দেখেছেন লিন্ডাকে নীল আলোর ভিতর দিয়ে উপরের দিকে ভেসে যেতে। এর ভিতর ছিলেন জাতিসংঘের একজন শীর্ষ নেতা ও তার নিরাপত্তারক্ষীরা। তারা গোপনে এক ইউএফও গবেষককে জানান, হ্যাঁ, সেই রাতে তারা ঘটনাটি নিজের চোখে দেখেছেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কয়েক সপ্তাহ পর এই নিরাপত্তারক্ষীরাই হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেন। অনেকে মনে করেন তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল যাতে তারা মুখ বন্ধ করে রাখে। গবেষক বার্ড হপকিন্স এই ঘটনাকে প্রমাণ হিসেবে তুলে ধরেছিলেন, কিন্তু অনেকের মনে প্রশ্ন উঠেছিল, এত বড় ঘটনা হলে মিডিয়া ও পুলিশ কিছুই দেখল না কেন? সত্যিই কি সরকার সবকিছু লুকিয়ে ফেলল?
আরও রহস্যজনক বিষয় হলো, লিন্ডা জীবনের শেষ পর্যন্ত দাবি করেছেন তিনি সত্যি অপহরণ হয়েছিলেন। মৃত্যুর পাঁচ মিনিট দশ মিনিট আগেও সে একই কথা বলেছেন। মৃত্যুর আগে সাধারণত কেউ মিথ্যা কথা বলতে পারে না। কিন্তু যেসব মানুষ একসময় সাক্ষী ছিলেন, অনেকেই পরে চুপ হয়ে যান। এমনকি তার বিরুদ্ধে মানসিক অস্থিরতার অভিযোগও আনা হয়। মনে করা হয় তারা এলিয়েনদের ভয়ে নিজের মতামত পরিবর্তন করে ফেলেছে। ব্যাপারগুলো সত্যিই অদ্ভুত ও রহস্যজনক। তাহলে আসল সত্যি কি? লিন্ডা কি সত্যি ভিনগ্রহীদের হাতে অপহরণ হয়েছিল? তেইশ জন মানুষের চোখে দেখা সেই দৃশ্য কি ভ্রম ছিল, নাকি সরকার আমাদের কাছ থেকে সত্যিটা লুকিয়েছে? আসলে মনে করা হয় সরকার যদি কখনো এলিয়েনের দেখাও পায়, তাদের সাথে যদি সাক্ষাৎও করে, কখনো সাধারণ জনগণকে তারা বলবে না। বিষয়টি গোপন নথিভুক্ত থাকবে। The Manhattan abduction নামে একটি ডকুমেন্টারি তৈরি করছে নেটফ্লিক্স। এই সত্যি ঘটনার উপরে নির্মিত এটা। এটা সম্ভবত অক্টোবর মাসে রিলিজ দেওয়া হবে। কিন্তু একটা প্রশ্ন রয়েই গেল, আমরা কি সত্যি এই দুনিয়ায় একা? এরকম আরও অদ্ভুত কিছু ঘটনা রয়েছে যেগুলো আমরা পরের ভিডিওতে শেয়ার করিব। এগুলো বিশ্বাস করা বা না করা একান্তই নিজস্ব ব্যাপার। এগুলোর প্রমাণ অবশ্য কেউ কখনো দিতে পারবে না। কোনো কিছুর প্রমাণ হয় না, যেমন কেউ সৃষ্টিকর্তার প্রমাণও কখনো দিতে পারেনি। নিজের চোখে দেখা কিছু অন্য কেউ বিশ্বাস করে না। এই পৃথিবীটাই আসলে অদ্ভুত এক রহস্যে ঘেরা। সেই রহস্যগুলো আলোচনা করার জন্য এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের।